আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস সম্পূর্ণ শিলচর আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ শিলচরের ঘুঙুর মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাসে রবিবার আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস শিলচরে সম্পন্ন হয় ডাক্তার বিশ্বজিৎ ঘোষ মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্বাগত বক্তব্য দেন স্তন ক্যান্সারের প্রারম্ভিক শনাক্তকরণ ফলাফলের উন্নতি বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদীপ মা মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্রেস্ট ক্যান্সারের উপর এক নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয় সমাজকে সচেতন করার উদ্দেশ্য এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথিরা এদিনে উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা ব্রেস্ট ক্যান্সার রোগের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটির মঞ্জুল দেব রাহুল সহ বিশিষ্ট জনেরা স্তন ক্যান্সারের রোগীদের ফলাফলের উন্নতিতে প্রাথমিক শনাক্তকরণে গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ইভেন্টে বেশ কয়েকটি আকর্ষক ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে ছিল বিশিষ্ট অতিথিদের বক্তৃতা স্তন ক্যান্সার থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের ব্যক্তিগত অ্যাকাউন্ট স্তন সচেতনতা বিষয়ক উপস্থাপনা পথ ইত্যাদি বিশিষ্ট অতিথিরা স্বাস্থ্য সেবায় সক্রিয় ক্যান্সারের পদক্ষেপের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে স্তন ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের প্রাথমিকভাবে শনাক্তকরণের তাৎপর্য সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি ভাগ করে নেন অনুষ্ঠানটির প্রাথমিকতা ছিল স্তন ক্যান্সার থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের বক্তৃতা যা এই রোগের বিরুদ্ধে লড়াই করার চ্যালেঞ্জ এবং বিজয় সম্পর্কে একটি প্রাথমিক দৃষ্টিকোণ প্রদান করা এর লক্ষ্য হলো অংশগ্রহণকারীদের মধ্যে আশা এবং স্থিতিস্থাপকতাকে অনুপ্রাণিত করা আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর নিউজ চ্যানেল ভয়েস এর স্বর্ণালী মিশ্র সঙ্গে থাকুন Today is the start of the thing and as uh, a special package we can announce uh, this and I will request everybody to vote it and publicize uh, uh, this as much as possible. We are having this demography. we are opening a kiosk today, that is on uh, the uh, right side of yours. In that kiosk, we will start this kiosk for one year. A special package. Uh, this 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 mammography, which is the, the mainstay of the detection of uh, breast cancer, we will be uh, this mammography fees for the first like up to 31st March, 31st May, will to be totally free. All mammography patients will come down and get this. initiative taken by SCCF I hope uh, this. We will have a good number of patients because, as our next speakers, our radiation uh, oncologist chair, Dr. Shubhamani will be speaking about the about breast cancer and now. Basically, uh, it is a detection which really prevents hopeful oh cool thing for the mankind as a whole. And breast cancer detection, early detection, we have to take the help as a concerted effort. वीएफडी के डॉक्टर, स्टाफ, अमवादी वर्कर, डिपेंडेंट पार्ट, ये सब मोस्ट इम्पोर्टेंट। यानी सेल्फ पार्टिसिपेशन और पार्ट ऑफ़ पार्टिसिपेशन इधर तो मोस्ट इम्पोर्टेंट। सो एवानेस इन था मोस्ट इम्पोर्टेंट इन ऑल द डीज़ डिसिडेंट कैंसर। यानी असम कैंसर के अलावा उन देशों, अलग अलग ग And this endeavor should be fulfilled by our united effort from all, actually from the doctor, from staff, from the general public, from the Adonbani worker, peripheral worker. They should be very important. And training and awareness among these workers. That